আমার মেয়ের তো কপাল খারাপ, এমন বর এমন জামাইয়ের কাছে গেছে, সেই অমঙ্গল বেশধারী চিতা ভস্মকৃত স্নান প্রেত সঙ্গ অস্থিভূষণ সেবাপদেশ যশবো মত্ত মত্ত জনপ্রিয়, এগুলো সবসময় বলতে থাকে। কি বলে? বলে প্রেতা বাসেষু ঘোরেষু প্রেতের ভূত গণে বৃত, ভূত প্রেত নিয়ে থাকে, নিজেও ভূত প্রেতের মতন সেজে থাকে। কিভাবে? বলে চিতা ভস্মকৃত স্নান, চিতা ভস্ম। দেখুন খুব মন দিয়ে শুনবেন। আমি একবার এক জায়গায় শুনছি একজন পাঠক বলছেন মহাদেব কোনো চিতা ভস্ম লাগান না। দেখুন, মহাদেব কোনো চিতা ভস্ম লাগায় না। আরো বলছে কোথায়? টিভি চ্যানেলের মধ্যে বলছে। বারে বাপ, এরা কোন শাস্ত্র পড়ে এগুলো বলে ভগবান জানে। এখানে তো স্পষ্ট লেখা রয়েছে চিতা ভস্মকৃত স্নান। মহাদেব হলেন শ্মশানবাসী। মহাদেবের স্থান কোথায়? বলে কৈলাসে চ শ্মশানে চ, কৈলাসে শ্মশানে। আর তৃতীয় কোথায়? বলে পাতালে সংকর্ষণে স্থিতৌ, পাতালে সংকর্ষণ ভগবানের সান্নিধ্যে থাকেন। তো মহাদেব কি করেন? চিতা ভস্ম অস্থি, চিতা ভস্ম কৃত স্নান, চিতা ভস্ম দিয়ে স্নান করেন, ভস্ম দিয়ে স্নান। তার জন্য আজও আপনারা যখন যাবেন উজ্জয়িনীতে যাবেন মহাকালেশ্বর দর্শন করতে, ওখানে মহাকালেশ্বরের ভোরবেলায় ভস্ম আরতি হয়। কেউ দর্শন করেছো? কেউ গেছো মহাকালেশ্বর? হাত উপরে করো দেখি। আছে কিছু ভক্তরা। ভস্ম আরতি কেউ দর্শন করেছো? না হলে আজকাল টিভির মধ্যে দেখায়, ইউটিউবে দেখে নিও ভস্ম আরতি। তো মহাদেবকে চিতা ভস্ম ধারণ করানো হয়, মহাদেব নিজে ধারণ করেন। আর কোন চিতা? সাধারণ চিতা নয়। এই বিষয়ে আমি একবার শ্রী গুরুদেবকে জিজ্ঞাসা করলাম যে মহাদেব কি যে কোনো চিতার ভস্ম ধারণ করেন? বলে না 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 না, সাধারণ চিতার ভস্ম মহাদেব ধারণ করেন না। তাহলে বলে একমাত্র নিষ্ঠাবান হরিভক্ত কোনো বৈষ্ণবের যখন দেহ দাহ করা হয়, তার শরীরে সেই চিতা ভস্ম মহাদেব নিজের দেহে লেপন করে থাকেন। কেন? তার ভস্ম থেকেও হরি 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 উচ্চারণ বেরোয়। আর মহাদেব হলেন পরম বৈষ্ণব, বৈষ্ণবানাম যথা শম্ভু। তার জন্য বৈষ্ণবের চিতার যে ভস্ম মহাদেব সেটাকে ধারণ করেন। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। এখন দেখো মহাদেব কোন ভস্ম ধারণ করে এটা তো মহাপুরুষগণ জানেন, সাধারণ মানুষ তো জানে না, তা শ্বশুর মশাইও জানে না। তো শ্বশুর মশাই জামাইকে সবসময় নিন্দা করে, চিতা ভস্মকৃত স্নান প্রেত সঙ্গ অস্থিভূষণ, বলে প্রেত সঙ্গ, প্রেতের সঙ্গ করে মানে ভূত প্রেত নিয়ে থাকে তো মহাদেব। তার জন্য মহাদেবের এক নাম হলো ভূতনাথ।
এক নাম কি? ভূতনাথ। কলকাতায় দেখেছ? গঙ্গার তটে আছে ভূতনাথ, দর্শন করেছো কেউ? এবার যখন কলকাতায় যাবে হাওড়ায়, তা হাওড়ার মধ্যে গঙ্গার ওই পারে সেখানে ভূতনাথ মন্দির আছে, ভূতনাথ দর্শন করবে। ভূতেশ্বর, মহাদেবের একটি নাম হলো ভূতেশ্বর। কি নাম? হ্যাঁ, বলিয়ে ভূতেশ্বর ভগবান কি।
জয়।
আর শুধু তাই নয়, বলে অস্থিভূষণ। আমরা কি করি? আমরা সোনার চেন পরি, ডায়মন্ড নেকলেস পরি, হ্যাঁ। আর মহাদেব কি পরে? হাড়ের মালা, অস্থি। অস্থিও সাধারণ নয়, সেগুলো সব মহৎজনের যে অস্থি, সেগুলোকে মহাদেব ধারণ করেন। একবার বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছেন, বার্হস্পত্য যজ্ঞ, সবাইকে ডেকেছে, মহাদেবকে ডাকেনি। ভগবতী সতী যখন জানতে পারলেন, মহাদেবের কাছে গিয়ে সতী প্রার্থনা করছেন, প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল বয়ম চ তত্রাভিসরাম বামতে যদ্যর্থিতা মে বিবুধা ব্রজন্তি। হে দেবাদিদেব, একটি কথা বলবো। বলে কি, আপনার শ্বশুর মশাইয়ের এখানে এত বড় যজ্ঞ হচ্ছে, তা আপনি কি যাবেন না? মহাদেব বলল, শ্বশুর মশাইয়ের এখানে যজ্ঞ হচ্ছে, নিশ্চয়ই যেতাম। শ্বশুর মশাই আমাকে ডাকেনি, আমিও যাব না। দেখুন সতী কত চতুর। বাপের বাড়িতে যজ্ঞ হচ্ছে, তো মহাদেব জানে কি না? এখন যদি নিমন্ত্রণ না করে থাকে, তার জন্য একবারও এটা বলেনি যে আমার বাপের বাড়িতে যজ্ঞ হচ্ছে। কি বললেন? আপনার শ্বশুর বাড়িতে যজ্ঞ হচ্ছে। কেন বলে শ্বশুর বাড়ি বললে না একটু আপন আপন মনে হয়, শ্বশুর মানে আমার শ্বশুর। আর যদি বলে আমার বাপের বাড়ি, মহাদেব যদি বলে দেয় তোর বাপের বাড়ি, আমার কি লেনা দেনা? তার জন্য বলছে প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম, আপনার শ্বশুর বাড়িতে এত বড় যজ্ঞ হচ্ছে, সেখানে কি আমাদের যাওয়া উচিত নয়? বয়ম চ তত্রাভিসরাম বামতে যদ্যর্থিতা মে বিবুধা ব্রজন্তি। মহাদেব বললেন না, আমাদের যাওয়া উচিত নয়। কেন? তুলসী বহা ন যাইয়ে কঞ্চন বরষে নেহ। গোস্বামী তুলসীদাসজি তার জন্যই বলে দিয়েছে, সেখানে যেতে নেই যেখানে তোমার সম্মান নেই, যেখানে তোমাকে নিমন্ত্রণ করা হয়নি। প্রেম সে বলো, আবত হিয় হর সে नहीं নয়নন নহি সনেহ। খুব সুন্দর গোস্বামী তুলসীদাসজির এক চৌপাই, জীবনভর মনে রাখবে। হ্যাঁ, অর্থটা বুঝতে পারলে তো? বুঝিয়ে দিই। তুলসী ওয়াহা ন যাইয়ে কঞ্চন বর্ষে মেহ।
গোস্বামী তুলসীদাসজি বলছেন সেখানে কখনো যাবে না। যদ্যপিও সেখানে যদি সোনা বর্ষণ হচ্ছে, কাঞ্চন বর্ষে মেঘ, মেঘে থেকে জলের জায়গায় যদি সোনা বর্ষণ হয় তাও সেখানে যেতে নাই। কোনখানে? বলে আবত হিয়হর সে নহি নয়নন নহি সনেহ। তোমাকে দেখে যাদের মনে খুশি হয় না, তোমাকে দেখে যাদের আনন্দ হলো না, বা তোমাকে যারা সহ্য করতে পারছে না, বা তোমাকে যারা পছন্দ করে না, বা তোমাকে চায় না যে তুমি তাদের কাছে যাও, তাহলে সেখানে সোনা বর্ষণ হলেও যেতে নেই। যেখানে তোমার সম্মান নেই, তোমার মান নেই, সেখানে কখনো যেতে নেই। প্রেম সে বলো। ভগবতী সতী বললেন, আমার তো বাপের বাড়ি, তা পিতার বাড়িতে তো না ডাকলেও যাওয়া যায়। বলে দেখো, পিতার বাড়িতে নিশ্চয়ই যাওয়া যায়, বাপের কাছে না ডাকলেও যাওয়া উচিত, কিন্তু শ্বশুর বাড়িতে না ডাকলে যেতে নেই। সতী বললেন, আমার তো বাপের বাড়ি, তাহলে আমাকে তো যেতে দাও, আমি তো যেতে পারি। মহাদেব বললেন, দেখো আমি তোমাকে বাধা তো দেবো না, কিন্তু তোমাকে এতটুকু বুঝিয়ে দিই, যেদিন থেকে বিবাহ করে তুমি এখানে এসেছো সেদিন থেকে এটাই তোমার বাড়ি। কেন? বিবাহের পরে পিতার ঘরও কিন্তু পর হয়ে যায়। প্রেম সে বলো। বিবাহের পরে যেই কন্যা বাপের বাড়িকেই আপন মনে করে আর শ্বশুর বাড়িকে পর মনে করে, তার কপালে কখনো সুখ হয় না। মনে রাখবে, বিবাহের পরে কন্যার একমাত্র ঘর হলো স্বামীর ঘর। প্রেম সে বলো। সতী বললেন, আমি নিজের বাপের বাড়ি যেতে পারবো না। মহাদেব বললেন, নিশ্চয়ই তুমি যাও, আমি তোমাকে বাধা দেবো না, কিন্তু তোমাকে যাওয়া উচিত নয়। সতী বেরিয়ে গেলেন। মহাদেব দেখলেন এটা উচিত হলো না। শম্ভু অবজ্ঞা কেন ভবানী। আজ পর্যন্ত সৃষ্টির মধ্যে যেই যেই নারী নিজের স্বামীর অবজ্ঞা করেছে, তারা শুধু দুঃখই ভোগ করেছে। মহাদেব পিছনে পিছনে নন্দী শৃঙ্গি ভৃঙ্গিদেরকে পাঠিয়ে দিলেন, দেখো আবার ওখানে গিয়ে কিছু অঘটন না করে নেয়। ভগবতী সতী যখন এই যজ্ঞ মহোৎসবে গিয়ে উপস্থিত হয়েছেন, মা প্রসূতি দেখেই দৌড়ে আসলেন, চল চল বেটি, খুব ভালো করেছিস, ঘরে চল। সতী বললেন, না না, আমি ঘরে যাওয়ার জন্য আসিনি, আমি শুধু যজ্ঞ দর্শন করতে এসেছি। তোমাদের জামাইয়ের সঙ্গে আমি তার কথা না মেনেই চলে এসেছি, একটু কথা কাটাকাটি হয়ে গেছে, আমি চলে এসেছি, তাড়াতাড়ি দর্শন করে চলে যাব। যজ্ঞ মহোৎসবের মধ্যে গিয়ে সেখানে যজ্ঞ ভগবানকে প্রণাম করলেন। প্রণাম করে যখনই চারদিকে তাকিয়েছে, সবার জন্য সেখানে আসন আছে, কিন্তু মহাদেবের জন্য সেখানে কোনো আসন দেখেই সঙ্গে সঙ্গে একদম ক্রুদ্ধ হয়ে গেলেন, গর্জনা করে উঠছেন, নয়স্য লোকে ক্ষতিসায়ন প্রিয় তথা প্রিয় দেহভৃতা প্রিয়াত্মনঃ। হে প্রজাপতি, আপনার এই যজ্ঞ কখনো সফল হতে পারে? কখনো নয়। এই সংসারের মধ্যে যেই মহাদেবের কোনো শত্রু নেই, আপনি তার জন্য এখানে একটা আসন পর্যন্ত রাখলেন না। শিবদ্রোহী কোনো যজ্ঞ কখনো সফল হতে পারে না। বলতেই সঙ্গে সঙ্গে সেখানে যখনই গর্জনা করে দক্ষ প্রজাপতি বললেন, তোকে কে আসতে বলেছে? আমি তো এটাও ভুলে গেছি যে তুই আমার মেয়ে। ওহো, তাই নাকি? তাহলে তোমার দ্বারা উৎপন্ন এই শরীর নিয়ে আমি আর মহাদেবের সেবায় কি করে যাব? বলে সঙ্গে সঙ্গে সেখানেই ভগবতী সতী নিজের দেহ ত্যাগ করে দিলেন। নন্দী শৃঙ্গি ভৃঙ্গি ইত্যাদি সব দৌড়ে গেছেন মহাদেবের কাছে। মহাদেব মহাদেব মহাদেব, কি হয়েছে? অনর্থ হয়ে গেছে। মা ভগবতী নিজের দেহ ত্যাগ করেছেন। সঙ্গে সঙ্গে মহাদেব ক্রুদ্ধ হলেন। দেখতে দেখতে ক্রুদ্ধ সদষ্টোষ্ট পটা সধূর জটি, একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে ছুড়ে মারলেন। দেখতেই দেখতে মহারাজ উৎকৃত্য রুদ্র সহসোত্থিত হাসন গম্ভীর নাদো বিসসর্জতাম ভুবি। ভয়ঙ্কর মহারাজ সেই রুদ্রগণ বীরভদ্র উৎপন্ন হয়েছে, গর্জনা করছে, কি আদেশ? মহাদেব বললেন, যাও দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দাও। সঙ্গে সঙ্গে মহারাজ সঙ্গে সমস্ত সব রুদ্রগণদেরকে নিয়ে দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দিলেন। দক্ষ প্রজাপতি আসতেই তার মাথা ছিঁড়ে সেখানে যজ্ঞ কুণ্ডে স্বাহা করে দিলেন। চারিদিকে হাহাকার হয়ে গেছে। মহাদেব সতীর সেই মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য আরম্ভ করলেন। সব দেবতাগণ ভয় পেয়ে গেছে, দৌড়ে মহাদেবের ক্রোধ কি করে শান্ত হবে তার জন্য শ্রীহরির কাছে গিয়ে উপস্থিত হলেন। ভগবান সুদর্শন চক্রকে পাঠিয়েছেন। চক্র গিয়ে সতীর দেহের টুকরো টুকরো করা আরম্ভ করলেন। যেখানে যেখানে সতীর দেহের টুকরো পড়েছে সেগুলো সব শক্তিপীঠ হয়ে গেল। কেন? যতক্ষণ সতীর দেহ থাকবে মহাদেবের ক্রোধ শান্ত হবে না। দেহ শেষ হয়েছে, মহাদেবের ক্রোধ শান্ত হলো। শান্ত হয়ে মহাদেব যখন বসেছেন, সবাই এসে দিব্য মহাদেবের স্তুতি করলেন। মহাদেব বললেন, কি চাও? বলে, প্রভু, যেই যজ্ঞ অধুরা থেকে গেছে সেই যজ্ঞকে পূর্ণ করিয়ে দেন। মহাদেব বললেন, ঠিক আছে, যজমানকে নিয়ে আস। বলে, যজমানের তো মৃত্যু হয়ে গেছে। মহাদেব বললেন, ঠিক আছে, আমি জীবিত করে দেব। যজমানের মৃত শরীর নিয়ে আসলেন। মহাদেব তো মৃত্যুঞ্জয়, কিন্তু মাথা নেই, দক্ষের মাথা নেই, এখন কি করে জীবিত করবে? মহাদেব বললেন, মাথা কোথায়? বীরভদ্র বলছে, মহারাজ মাথা তো পাওয়া যাবে না। কেন? বলে, আমি রাগের মাথায় দক্ষের মাথা নিয়ে যজ্ঞকুণ্ডে ভস্ম করে দিয়েছি। মহাদেব মাথায় হাত দিয়েছে, ভগবান তোমাকে পাঠিয়েছি দক্ষের যজ্ঞ বিধ্বংস করতে, তুমি দক্ষকে বিধ্বংস করে দিলে। চলো, যা হওয়ার হয়েছে, একটা কাজ করো, উত্তর দিশায় গিয়ে সব থেকে আগে যেই জীব দেখবে তার মাথা নিয়ে আসবে। রুদ্রগণ বেরিয়েছেন, সেখানে একটি ছাগল দেখতে পেলেন।
সে ছাগলের মাথা নিয়ে এসেছে আর মনে মনে হাসছে। কেন? দক্ষ প্রজাপতি খুব অভিমানী ছিল তো, সবসময় খালি ম্যা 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 করে, আমি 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 সব। কেন? ব্রহ্মা তাকে প্রজাপতি বানিয়েছে, তার জন্য সবসময় মহারাজ অভিমানে থাকতো। তো যে বেশি অভিমানী হয় না, বেশি আমি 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 করে, ওগুলোকে সব ছাগল হতে হয়। প্রেম সে বলো। মহাদেব মুন্ড নিয়ে যখনই লাগিয়েছেন জীবিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে মহাদেবের স্তুতি করতে চায়, যখনই স্তুতি করতে গেছেন, অৎকণ্ঠ্যাৎ বাষ্পকলয়া সম্পরে তাম স্বতাম স্মরণ। পুত্রীর মৃত্যু, পুত্রী বিয়োগ মনে পড়ল, মহাদেবের সামনে কানতে লেগেছেন, স্তুতি করতে চায়। শিবের যে অপমান করেছে তার জন্য আজকে আত্মগ্লানিতে ভরে রয়েছে। দক্ষ প্রজাপতি যখনই কিছু বলতে গেছে, মুখ থেকে বলতে বাম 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 বেরিয়েছে। মহাদেব হাসতে লাগলেন। তার জন্যই মহাদেবের সামনে বম বম ভোলে বললে মহাদেব প্রসন্ন হয়। কেন? ওই বম বম বললে তখন শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে। মহাদেব মাথায় হাত দিয়েছেন, কথা বলার সামর্থ্য পেয়েছেন। সঙ্গে সঙ্গে মহাদেবের দিব্য স্তুতি আরম্ভ করলেন। ভূয়ান অনুগ্রহ অহো ভবতা কৃতো মে দণ্ডস্ত্বয়া ময়ি ভৃতো যদপি প্রলব্ধঃ ন ব্রহ্মবন্ধুশুভ চ বাম ভগবন্নবজ্ঞ তভ্যं হরেশ্চ কুতৈব ধৃতব্রতেষু। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় জটাধরায় শিব জটাধরায় গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় গঙ্গাধরায়
শিব গঙ্গাধরায়
জটাধরায় শিব জটাধরায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়
নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়
নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়
নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়
নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়
নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
বলিয়ে শিবশঙ্কর ভগবান
কি জয়।
দিব্য মহারাজ যজ্ঞ পূর্ণ করানো হলো, সবাই মিলে দিব্য স্তুতি করেছেন। দেবাদিদেব মহাদেব একান্তে নির্জনে কৈলাসের মধ্যে সেখানে দিব্য মহারাজ সাধনায় রত হলেন, সমাধিগ্রস্ত হয়েছেন। এমন বর্ণন রয়েছে মহাদেব আশি হাজার বৎসর পর্যন্ত সমাধিতে ছিলেন। প্রেম সে বলো। এদিকে মা ভগবতী সতী পর্বতরাজ হিমালয়ের ঘরে কন্যা রূপে জন্মগ্রহণ করেছেন। নাম হলো পার্বতী। বলিয়ে পার্বতী মাইয়া কি।
কি জয়।
এই জন্মেও ভগবতী পার্বতীর বিবাহ দেবাদিদেব মহাদেবের সঙ্গেই হলো। আহা, ভগবতী পার্বতীর সঙ্গে মহাদেবের বিবাহ হয়েছে। সমস্ত সব দেবতা, ঋষি মুনি, যক্ষ, কিন্নর, গন্ধর্ব সবাই মিলে মহাদেবের বিবাহ উৎসবের দিব্য আনন্দ করলেন। বলিয়ে শিবশঙ্কর ভগবান
কি জয়।
আমাদের মধ্যেও খুব সুন্দর আপনারা শিব পার্বতী বিবাহের দর্শন করবেন। খুব সুন্দর মহাদেব পার্বতী সাজানো হয়েছে, আপনাদের মধ্যে মহাদেব আর পার্বতী আসছেন, পূজন করবেন, বরমালা হবে, আর এদিকে সবাই মিলে আমরা বিবাহ উৎসবের আনন্দ। মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয় শঙ্কর,
মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর প্রিয় পতি ভোলানাথ, পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
সবাই দোনো হাত তুলে মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়,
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 পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
ভোলানাথের জয় জয়, ভোলানাথের জয় জয়,
ভোলানাথের জয় জয়, ভোলানাথের জয় জয়,
ভোলানাথের জয় জয়, ভূতনাথের জয় জয়,
ভোলানাথের জয় জয়, ভূতনাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়।
মঙ্গলের জয় শঙ্করের জয় জয়।
হাত তুলে। পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
হর হর মহাদেব। शिव शंकर भगवान की, पार्वती मैया की। বিশ্বনাথ জয় জয়, চন্দ্রনাথ জয় জয়।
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 পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়।
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।